জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি রানাঘাটে, রানাঘাটের ধানতলাতে। আজকের যে ফার্মটা আমরা রয়েছি, এই ফার্মটার ছাগলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর ছাগল রয়েছে। আর একটা জিনিস এই ফার্মে এসে আমি দেখতে পাচ্ছি, সেটা হলো এই ফার্মে যত পরিমাণ না ছাগল রয়েছে, মানে মা ছাগল রয়েছে, তার থেকে ব্রিডারের সংখ্যা অনেক বেশি রয়েছে। অনেক বড় বড় জাতের ব্রিডার রয়েছে। এই দিকটায় দেখুন, আপনাদেরকে এই ফার্মটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। অনেক সুন্দর একটা ফার্ম। অনেকেই ফার্ম করতে চান, ফার্ম করতে গিয়ে ভয় পান যে আমি একটা সুন্দর ফার্ম তৈরি করতে পারবো কিনা। এই ফার্মটা কিন্তু কাকা অনেক দিন ধরে করছেন। এই যে ফার্মটা রয়েছে, এই ফার্মটা কিন্তু প্রায় চব্বিশ বছর ধরে চলছে। দু হাজার সাল থেকে কাকা এই ছাগল পালনের সাথে যুক্ত রয়েছেন। হ্যাঁ, প্রথম অবস্থায় অনেক ছোট্ট পর্যায়ে শুরু করেছিলেন, কিছু ব্রিডার দিয়ে শুরু করেছিলেন, যেরকম গ্রাম এলাকায় এখনো হয়ে থাকে। তারপরে ধীরে ধীরে এত সুন্দর ফার্ম তৈরি করা, সাথে সাথে ছাগলগুলোকে এত সুন্দর যত্নে রাখা, আর এই ফার্মের সাফ সাফাইগুলো আপনি দেখতে পাচ্ছেন একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, না একটু গন্ধ রয়েছে। ছাগলগুলো দেখুন, ছাগলের কোয়ালিটিগুলো একটু দেখুন, কত সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল রয়েছে। চলুন আর বেশি কথা না বাড়িয়ে এই ফার্মটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এবং এই ফার্ম সম্বন্ধে সুন্দর সুন্দর কিছু ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওর আগে আরেকটা কথা বলে নেব, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে, আপনি যদি একজন ছাগল খামারি হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে দেবেন। কাকা কেমন আছেন?
ভালো আছি কাকা, তোমাদের আশীর্বাদে, মা বাবার গুরুজনের আশীর্বাদে আমি খুব ভালো আছি।
আচ্ছা, অনেকদিন বাদে আবার আপনার ফার্মে আসা, ফার্ম কেমন চলছে সেটা বলুন।
আমার ফার্ম কাকা ভালোই চলছে, মাঝে মাঝে আমি একটু ডিস্টার্ব হয়ে যাই, কিন্তু আমার ফার্ম ভালো চলছে।
ভালো চলছে,
আমি এদেরকে পশুপালন যেইভাবে ট্রিটমেন্ট করতে হয়, যেভাবে ওদের খাওয়া দাওয়া দিতে হয়, আমি নিজে কষ্ট করব, কিন্তু কাকা আমি এদের কষ্ট দেওয়ার জন্য,
কিন্তু কাকা যে পরিমাণে গরম পড়েছে, এই গরমে তো ছাগল অসুস্থ থাকার কথা, কিন্তু আপনার ফার্মে সেটা দেখতে পাচ্ছি না একটা ছাগল হাঁপাচ্ছে, আমরা ভিডিও করতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, ঘামে পুরো কিন্তু ভিজে গেছি, কিন্তু এই যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি প্রচন্ড ঠান্ডা রয়েছে। এত সুন্দর পরিবেশ তৈরি করা বা ছাগলগুলোকে এত সুন্দর রাখা, এর আসল কারণটা কি?
কারণটা যেতে সুস্থ খাওয়া দাওয়া, সুস্থ ঠিক টাইম মতন জল এবং ট্রিটমেন্ট, যদি সমস্ত কিছু একটু আখের গুড়ের সঙ্গে যদি একটু দুপুরে শরবত করে দাও, তাহলে এদের শরীরটা খুব ঠান্ডা থাকবে, মন মেজাজ ভালো থাকবে।
হুম,
এই দেখো আমার পাশে একটা ছাগল এসে ঘষছে আমাকে, ও কত ভালোবাসে, দেখো কাকা তুমি দেখো।
আচ্ছা, হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মানে আমি সারাদিন আমার বাড়িতে মাছের চাষ আছে, কালারিং মাছ, ওই মাছ আর এই ছাগল, এটাই হচ্ছে আমার কাজ,
সারাদিন কি এই ছাগল নিয়েই থাকেন? হ্যাঁ হ্যাঁ, মানে এর পাশাপাশি অন্য কিছু করেন না?
আমি অন্য কিছু করি না কাকা।
আচ্ছা, এখন কতগুলো ছাগল রয়েছে বর্তমানে?
এখন আনুমানিক তো আমার গণা নেই, এটা তো আমি হট করে আনুমানিক ধরো ওই পঞ্চাশ ষাটটা হবে।
তাও ওটা আনুমানিক ধরুন।
প্রথম ছিলাম ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে, তারপর আস্তে আস্তে কি শখ হলো যে একটুখানি সবাই এই ইউটিউব দেখি, কিংবা আগে তো ওই খবরে টবরে ছাগল দেখাতো, ইউটিউবে তো ছিল না, তাই বেড়াতে বেড়াতে যেতাম অনেক দূরে দূরে, তখন দেখি কিছু বড় বড় ছাগল।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ,
আমার মনে শখ জাগলো যে আমার একদিন এরকম একটা বড় ছাগল তৈরি করতে হবে এবং আমি ব্ল্যাক বেঙ্গলটা পুরো ক্লিয়ারলি বন্ধ করে দেবো।
বড় ছাগল তৈরি করতে হবে। হ্যাঁ,
কিন্তু আমি মানে রাম হ্যাঁ আর না ভালো ছাগল, কিন্তু আমার শখটা যে আমি সব এই বিদেশি ছাগল দিয়ে করব।
তার মানে ব্ল্যাক বেঙ্গল কিন্তু খারাপ বলা যাবে না, ব্ল্যাক বেঙ্গল ছাগল যথেষ্ট ভালো ছাগল। হ্যাঁ, এই যে ছাগল সুন্দর রাখার, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অবশ্যই সারাদিন থাকেন আপনি এখানে, এত সুন্দর রাখার খাবার দাবারের উপর একটা ডিপেন্ড।
হ্যাঁ কাকা, আমি সবসময় দেখবো।
দুই একটা খাবার দাবার বলতে পারবেন যে আপনার এই রুটিনে আপনি খাবার দেন?
বল দেখো, আমি সকালবেলা এদের সকালবেলা ঘর থেকে যখন গেটটা খুলে দিই, সব বের করি, বের করার আগে আগে কিন্তু ঝাড় পোস্টটা করে নিই, তার মানে ওরা নোংরা করে ফেলবে, আগে ঝাড় পোস্টটা করে নিই।
হুম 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 সেটা তো পরিচর্যা, খাবার দাবার।
এবার ওই টোটালটাই বলি, অনেকে হয়তো প্রশ্ন করে যে কাকা তো সব এটা বললো না।
হুম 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 হুম
আগে ঝাড় পোস্ট দিয়ে পরিষ্কার করি, পরিষ্কার করে খাবারটা রেডি করি, রেডি করে দিয়ে ছাগলগুলো সব ছেড়ে দিই, খাবার দিয়ে দিই।
হুম
খাবার দিলে ওরা যে খাবার দাবার হয়ে যায় ব্যাস।
হুম
এবার তখন ওদের জল, তার সঙ্গে একটু লবণ, যেটা যে যেটা ভালো খাবে তাকে দিয়ে ওদের খাওয়াটা কমপ্লিট করে দিয়ে আগে খাবার
হুম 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 মানে সকালবেলা জল, আগে কি খাবার দেন সেটা?
সেটা যেদিন দেখা গেল পল বিচুলি, বিচুলির সঙ্গে ইয়ে আটা, লবণ, গমের ভুসি, এই ধরনের ফুড দিয়ে এদের ভালো করে সুন্দর করে মাখিয়ে যখন খাবারের পাত্র ওদের দিয়ে দেবো, ওরা সেটা খুব সুন্দর কার আগে কে খাবে সকালবেলা।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, এটা এটা গেল সকালবেলা। তারপর আবার কখন দানা খাবার দেন?
এবার তারপরে আবার ঠিক এই এই বেলা তিনটে নাগাদ দেই
তিনটে নাগাদ। আর এই যে পাতা দিয়েছেন, এই যে লম্বু পাতা বা কাঁঠাল পাতা, এইগুলো কখন দেন?
এই এই পাতা। হ্যাঁ হ্যাঁ, এইটা আবার কি করি, দুপুরবেলা যদি মনে করি অল্প কিছু পাতা আছে, এই দুপুরবেলা এটা মানে আমরা আসি না যে সন্ধ্যে টাইমে একটা টিফিন করি, আমি কিন্তু টিফিনের মতো না, দুপুরবেলা হালকা কিছু পাতা দিয়ে দিই যে এই টাইমটা লং টাইম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে দু টাইম আপনি দানা খাবার দেন ছাগলকে, দু টাইমই খাবার দেন, তিন টাইম দেন না দানা খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, দুটাই
আর সেই তিনটের পরে আর কিছু দেওয়া হয় না,
না। ওই তিনটের পরে তিনটে যখন দেয় ওদের খেতে তো এক দেড় ঘন্টা লেগে যায়, সন্ধ্যা হয়ে গেল।
মানে সন্ধ্যা হয়ে গেল
তারপরে ভালো করে সবাই জল টল খাইয়ে এবার বাবা হ্যাঁ ঘরে ঢুকিয়ে দিয়ে এই হচ্ছে আমার ওদের লক করে দিয়ে কথায় আমি এই নিয়েই থাকি।
একেবারে ঘরে ঢুকিয়ে দেন, মানে সারাদিন এই নিয়েই থাকা।
হ্যাঁ, এটা একটা মানে ইয়ে ছিল আমার কাছে একটা ওই যমুনাপাড়ি সাদা পাঠা ছিল, এই মানে ক্রসবিট করে এটা ব্ল্যাক বেঙ্গলের মতন মানে মুন্ডি আর কি কালো চলে আসছে।
হুম, মানে এখন কোন জাতের ছাগল এটা?
হ্যাঁ, এটা এখন ক্রসবিট বলতে পারো,
ক্রস ব্রিড, মানে কোন জাতের সাথে কোন জাতের ক্রস হয়েছে?
এটা যমুনাপাড়ির সাথে ক্রস হয়েছে। যমুনাপাড়িতে সাদা হয়, এটা মা কালো ছিল, তাই কি কারণে ওটা কালা চলে এসছে মুন্ডি বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, পুরো ছাগলটা কত সুন্দর একটা ছাগল।
আর এটার এই ন মাসের মতন বয়স।
আচ্ছা, এটার বয়স কত হলো? আপনাদেরকে এই যে পুরো ছাগলগুলো রয়েছে সবগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো। দেখুন, চলুন কাকা ওই দিকটায় চলুন। এইদিকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর আহ বিটেল মানে ব্রিডার রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এইটা তো অনেক বুড়ো একটা ব্রিডার, মানে অনেক বয়স হয়ে গেছে কাকা,
না কাকা, এটা তিন বছরের মতন বয়স হয়েছে, তিন বছর।
তিন বছর, তার মানে আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, আট দাঁত হয়ে গেছে।
এটা এটা কি আপনার ফার্মেই থাকে এখন?
হ্যাঁ, এটা আমার ফার্মেই থাকে, ও খুব ভালো জিনিস।
আচ্ছা,
আসো ছোট বাবা, ছোট, এই যে এই যে দেখো,
অনেক সুন্দর একটা ব্রিডার। আচ্ছা, এইটা দিয়ে কি আপনার ফার্মের ছাগলগুলোকে ব্রিড করান, না এমনি যে বাইরে থেকে যেসব লোক ব্রিড করাতে আসে তাদেরকে দিবেন?
হ্যাঁ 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 না আমি বাইরের লোককেও দেই, আমার ফার্মও বিট করাই, কারণ আমি বাইরেকে দেবো না, আমি নিজে বিট করাবো।
হ্যাঁ,
আমি সবসময় ভ্যাকসিন ট্যাকসিন করে কমপ্লিট করে রাখি, ওই জন্য।
না মানে বাইরেও আপনার থেকে প্রচুর লোক ব্রিড করতে আসে আপনার কাছে।
হ্যাঁ অনেক প্রচুর লোকে বিট করাতে আসে, ওই নিয়ে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এই এই দেখো কাকা, এই একটা কারলি কোটার।
এটা কারলি কোটা।
হ্যাঁ কারলি কোটা, হ্যাঁ এই যে কারলি কোটা,
আচ্ছা, অনেক বড় একটা ছাগল দেখতে পাচ্ছি। এটার বয়স কেমন হলো?
এটার ওই দু বছরের মতন বয়স এটা কারলি।
দুই বছর।
হ্যাঁ কারলি কোটা, এটার ওই ছ দাঁতের মতন হয়েছে।
আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা? মানে আপনার ফার্মেই বড় হওয়া?
হ্যাঁ ফার্মেরই বাচ্চা এটা।
আচ্ছা, ফার্মেরই বাচ্চা।
হ্যাঁ এই যে তোতাপুরি ছাগল সামনে দিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর। এই যে তোতাপুরি, এটা না?
হ্যাঁ হ্যাঁ এই দেখো, এই দেখো কাকা, তোতাপুরির বাচ্চা, এই দেখো।
আচ্ছা, এটা তোতাপুরির বাচ্চা।
হ্যাঁ বাচ্চা, এটা ওই সাড়ে তিন মাসের বাচ্চা।
এটা কয় মাসের বাচ্চা এটা? এর মা কোথায়?
এর মা ওই যে হেঁটে চলে গেল, ওই যে ওই যে ওই যে মাটা যাচ্ছে।
আচ্ছা, ওইদিকে মা রয়েছে বন্ধুরা দেখুন।
হ্যাঁ আর এই দেখো কাকা আরেকটা এই যে বিটেলের বাচ্চা, এই যে বিটেল, এই দেখো এই যে।
এই যে এটা ব্রিটেলের বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ এটার ওই এটার বয়স ওই তোমার ছ মাসের মতন হয়ে গেছে, ছ মাস।
আচ্ছা, এটার বয়স কতদিন হলো? ছ মাস। আচ্ছা চলুন, অনেক ছাগল রয়েছে বন্ধুরা, আপনাদের দেখাতে গেলে পরে এক দেড় ঘন্টা লেগে যাবে। একটু ছোট্ট ছোট্ট করে আপনাদেরকে একটু দেখাবো।
এই দেখো কাকা, এই যে এই যে মিউতি তোতা রয়েছে একটা, এই একটা গুজ, হ্যাঁ গুজরি রয়েছে একটা।
এই যে এটা মেয়তি তোতা, এটা কি জোড়া নাকি?
না জোড়া না, ওই দুজন বন্ধুত্ব আছে হয়তো ওদের ভালো হয়, সেটা আমরা কি করে বুঝবো বলো কাকা?
একসাথেই রয়েছে দেখতে পাচ্ছি। ও ও আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, এদিকে ছাগল কিন্তু রয়েছে।
কারোর সাথে না কারোর সাথে তো একটু ভালোবাসা থাকে। এই দেখো, এই একটা ছাগল কাকা দেখো যে প্রেগনেন্ট।
আচ্ছা, এটা প্রেগনেন্ট রয়েছে? ক মাসের প্রেগনেন্ট রয়েছে?
হ্যাঁ প্রেগনেন্ট রয়েছে, এটা প্রায় চার মাসের প্রেগনেন্ট।
চার মাস। এটা কোন জাতের? শিরুই?
এটা না শিরোহী না, এটা হচ্ছে তোমার কারলি কোটারই একটা জঙ্গলি কোটা বলে।
হ্যাঁ।
হ্যাঁ এটা করসবিটের একটা কোটা।
আচ্ছা, কারলি কোটার জঙ্গলি কোটা কি করে বুঝলেন আপনি?
এই এই ছাপাটা কারলি কোটার হচ্ছে বাদামি আর কালো দিয়ে হয় রংটা, বলো।
আচ্ছা, এইরকম ছাপা তো শিরোহিরও থাকে মনে হয়।
আর যখন এটা হ্যাঁ চিরুনি থাকে, মানে গুলিয়ে ফেললে হবে না, আমরা তো ছাগল পুষি, এই জন্য এই শিংটা দেখো, এই যে কারলি কোটা, এই শিংটা দেখো পেঁচানো, এইটা হচ্ছে বৈশিষ্ট্য কারলি কোটার, বুঝলা তো।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
আর এই জঙ্গলি কোটা ফোটা অনেকে তো এগুলো চেনে না, আমরা কম বেশি একটু চিনি, বেশ পুরো যে চিনি তা না, আমি ভালোই চিনি আর জানি, বলতে পারছি।
আচ্ছা, চিনি চেনেন বুঝেই বলতে পারছেন আর কি। আচ্ছা, ওই সাইডেও রয়েছে কত সুন্দর সুন্দর ছাগল, দেখবো আর কি।
এই দেখো, এইটা একটা গুজরি করসবিট, এই যে গুজরি, হ্যাঁ গুজরি এটা।
এটা গুজরি। আচ্ছা, এটা মনে হয় বেশি বয়স হয়নি, এটা মনে হয় দু দাঁত না চার দাঁত?
না এটা বেশি বয়স হয়নি, এটাই দু দাঁত, এই এক বছর বয়স। পাশে রয়েছে একটা করসবিট, এটাও এটাও কেবল দাঁত হয়েছে।
এটা
হ্যাঁ এটাও করসবিট, এই দেখো এটাও করস।
এটা মনে হয় দেশি,
না না এটা এটাও করস,
মানে ক্রস কিসের সাথে ক্রস?
এটা এটা করসের সঙ্গেই আর মাছ একটা করসবিট ছিল, তার সঙ্গেই করস আর কি, যে কোনো একটা ভালো বিডার দিয়ে বিট করানো।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে একের পর এক ব্রিডার রয়েছে আপনার কাছে, বা একের পর এক ছাগল রয়েছে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির।
এই দেখো, এই যে এই দেখো
এই যে সব সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল।
দেখো, হ্যাঁ এটা হচ্ছে শিরোহী আর গুজরির সঙ্গে আছে।
আচ্ছা, এই যে বড় ছাগলগুলো, এগুলো কোন জাতের? শিরোহী? হ্যাঁ,
আর এইটা হচ্ছে ইয়ে তোতাপুরি ছাগল, আর এইটা তোতাপুরি, এই এইটা হচ্ছে তোমার ইয়ে শিরোহী এইটা।
এটা এটা তোতাপুরীর। আচ্ছা, এটা শিরোহী।
হ্যাঁ আর ওইটা হচ্ছে কারলি কোটা, ওইটা কারলি, এই ওই হ্যাঁ হ্যাঁ ওই যে কারলি কোটা বা শিং পেঁচানো, ওই বলেছিলাম।
কোনটা? এইটা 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 এটা হচ্ছে কারলি কোটা।
এই দেখো, এই যে এই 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 এইটা হচ্ছে কারলি কোটা। এই দেখো আর এই দেখো একটা কারলি কোটা।
আচ্ছা, এটা কারলি কোটা। এইটা এটা কোন জাতের?
হ্যাঁ এটাও কারলি কোটা।
এটাও কারলি কোটা।
হ্যাঁ এটাও, এই দেখো, এই
আচ্ছা, বেশিরভাগ কোন ছাগল রয়েছে আপনার কাছে?
আমার বেশি কি আমার সব জাতের ছাগলই কম বেশি আছে কাকা।
মানে তার থেকেও তার মধ্যেও আছে না যে এই ছাগলের জাতটা আমার কাছে একটু বেশি রয়েছে?
হ্যাঁ তোতা তোতাপুরি আর কারলি কোটাটা বেশি আছে, বেশি আছে।
তোতাপুরি আর কারলি কোটাটা বেশি রয়েছে। আচ্ছা, এইদিকে সাদা ছাগলটা কোন জাতের?
এটা হচ্ছে যমুনাপাড়ির, এটা যমুনাপাড়ি।
ওটা যমুনাপাড়ির।
এই যে এটা, ওটা যমুনাপাড়ি, একটা তোতাপুরি বাচ্চা।
আর
এই দেখো, হ্যাঁ মেয়েতি তোতা, ইয়ে মেয়তি
এটা তোতাপুরীর বাচ্চা, এটা মেওয়াতি তোতা। এটা কি অরিজিনাল তোতাপুরি না তোতাপুরীর যে ক্রস হয় সেইগুলো?
না না এটা তোতাপুরি, এটা অরিজিনাল।
মানে অরিজিনাল, অরিজিনাল তোতাপুরি। আর এই যে ব্রিডারটা, এটা মানে শিরোহির ব্রিডার না তোতাপুরীর ব্রিডার?
এটা না, এটা শিরোহির বিজার না, বিডার না কাকা, না এটা তোতাপুরিও না। এই দেখো এই বিডারটা হচ্ছে, এটা হচ্ছে একটা হায়দ্রাবাদি, হায়দ্রাবাদি।
তাহলে কি এটা? হায়দ্রাবাদের ব্রিডার এটা?
হ্যাঁ হুম, এই দেখো,
আচ্ছা, এটা বয়স মনে হয় অনেক হয়েছে, তিন চার বছর হয়েছে।
না এটা প্রায় তিন বছর হয়ে গেছে। এই এই সাইডে আসো, এই সাইডে আসো, এই দেখো, এই যে, এই দেখো, এবার চব্বিশ ইঞ্চি কান, এই দেখো।
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, চব্বিশ ইঞ্চি কান।
হ্যাঁ হ্যাঁ দেখো হাইটটা কতটা দেখো, কান কান ফান দেখো,
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি, কত বড়, এক হাত হবে?
চব্বিশ ইঞ্চি কানের।
এক একটা কান এক হাত হবে?
হ্যাঁ এক হাতের থেকেও বড়, আঠারো ইঞ্চিতে, আঠারো ইঞ্চিতে হাত, চব্বিশ ইঞ্চি কান এটা।
এক একটা কান চব্বিশ ইঞ্চি এক একটা।
মানে আমি এত বড় কানের একমাত্র ইউটিউবে মোবাইলে দেখেছি কাকা, আমি মানে বাস্তবে আমার কাছেই আছে, যে যত গল্প করুক।
আচ্ছা, এটা কি তিন বছর ধরে আপনার কাছেই রয়েছে?
হ্যাঁ আমার কাছে রয়েছে।
আচ্ছা, আগের বারে যখন এসেছিলাম তখন কি ছোট ছিল এটা?
হ্যাঁ ছোট ছিল, ছোট ছিল, ছোট ছিল।
ছোট ছিল না? আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর ব্রিডার রয়েছে। মানে এইরকম ব্রিডার যদি আপনার ফার্মে থাকে সত্যিই ভালো লাগবে। আচ্ছা কাকা, এই দিকটায় দেখবো, এই দিকটায় কিছু ছাগল রয়েছে।
হ্যাঁ এই এই দেখো একটা ছাগল, হ্যাঁ এটা আমার বাড়িতে।
এটার কানটাও তো দেখতে পাচ্ছি অনেক বড়।
হ্যাঁ এই দেখো, এরও কান বড়, দেখেছো?
হ্যাঁ, এর উপরে আট সতেরো আঠারো ইঞ্চি কান রয়েছে।
এই দেখো,
আচ্ছা, আর ওই দিকটা, ওই দিকটা
দেখেছো? হ্যাঁ এই দেখো একটা কারলি কোটা বিডার, দেখো।
কারলি কোটার ব্রিডার, বাচ্চা ব্রিডার।
হ্যাঁ বাচ্চা, বাচ্চা বিডার, এই এখনো দাঁত হয়নি, দাঁত হবে এখনই, দাঁত হওয়াটা এটার ওই এগারো মাস টাস বয়স আছে।
আচ্ছা, ক মাস বয়স এটা?
এই দেখো, এটা ওই কারলি কোটা, এই যে আর বাবা এইটা কারলি কোটা, এটা বিডার।
আচ্ছা, এটাও কারলি কোটা। আচ্ছা, এটাও ব্রিডার।
এই দেখো কান ফান দেখো, এই যে কানের লেন দেখো,
সত্যি ছাগলের পরিচর্যা করেন বটে আপনি।
এই দেখো, এই এই একটা বাচ্চা যাচ্ছে, এই যে, এই দেখো।
এটা দেশির বাচ্চা নাকি তাহলে?
না এটা ওই একটা মাটা ছিল যমুনাপাড়ি, হলো তো, সেই যমুনাপাড়ি থেকে এরকম এই কালার চলে এসেছে।
হ্যাঁ,
দেখো এর কান দেখো।
যমুনাপাড়ের থেকে ক্রস হয়ে এই কালারটা চলে এসেছে।
হ্যাঁ আর এই যে পাশেই দেখো শিরোহির বাচ্চাটা, এই দেখো, এই এইটা শিরোহির বাচ্চা,
এটা শিরোহির বাচ্চা। আচ্ছা, এটা বাচ্চা মনে হচ্ছে না, দেখ ব্রিডার।
না বাচ্চা, হ্যাঁ বিডারের বাচ্চা।
এই দিকটায় দেখুন বন্ধুরা, এই দিকটা প্রচুর ছাগল রয়েছে কাকার, কিন্তু এই যে পুরো খোলামেলা জায়গায় রয়েছে।
এই দেখো এটা তোতাপুরি বাচ্চা, এই দেখো, দেখো,
আর এইটা হলো তোতাপুরীর বাচ্চা।
এই দেখো, এটার ওই যে তিন মাস, সাড়ে তিন মাস, দেখেছো?
আচ্ছা, এটার বয়স কতদিন হলো? সাড়ে তিন মাস বয়স হয়েছে মাত্র না?
হ্যাঁ
আচ্ছা, এইটা যমুনাপাড়ি হতে পারে, কিন্তু যমুনাপাড়ির ক্রস এটা কাকা, কারণ পিওর যমুনাপাড়ি না।
হ্যাঁ না না আরো বড় কান হবে, সাদা হবে কানটা,
কান না, কান দেখে যমুনাপাড়ি হবে না। যমুনাপাড়ি যদি পিওর হয় তাহলে পরে কখনোই এই কালার আসবে না।
না আপনি এটা ক্রসবি।
পিওর হলে একবারে কোথাও নাকও সাদা থাকবে, নাক থাকবে পিঙ্ক কালারের।
এই এই কানটা এবার একটু লাল থাকবে।
এদিকে রয়েছে তোতাপুরি মনে হয় এটা।
এই এই দেখো একটা কাকা তোতাপুরি,
আচ্ছা, এইটা কোন তোতা? তোতাপুরি তো অনেক ধরন হয়। এদিকটায় রয়েছে কিছু ছাগল, এই একটা রয়েছে তোতাপুরি।
হ্যাঁ এই দেখো একটা তোতাপুরি বাচ্চা রয়েছে, এই একটা, ওই একটা, এইটা হচ্ছে ক্রসবিট কাকা, এটা এই ছাগলটা প্রেগনেন্ট আছে, দেখো এই যে, হ্যাঁ ক্রসবিট, দেখো
হ্যাঁ, আর ওই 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 লাল ছাগলটা কোন জাতের? এই লাল ছাগলটা এইটা প্রেগনেন্ট রয়েছে। আচ্ছা, এটা কয় মাসের প্রেগনেন্ট রয়েছে?
এটা চার মাসের প্রেগনেন্ট।
চার মাসের। আচ্ছা, এদিকে চলে আসুন। ওই দিকটা দেখবেন একটা মক্কা চিনি কালারের রয়েছে।
হ্যাঁ এই
এই যে পিছনেরটা, পিছনের ওটা ছাড়ুন, এই যে এটা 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 এই কালো, এটা দেখতে পাচ্ছি দুধের বাঁটটা ছেড়ে দিয়েছে।
ধরতে পারলাম না,
প্রেগনেন্ট রয়েছে কি না বাচ্চা আছে?
দেখো দুধের পর না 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 না, বাচ্চা বিক্রি করে দিয়েছি। দেখো হ্যাঁ দেখো দুধ, হ্যাঁ ডেকেছে, এই জন্য আটকে রেখেছি দড়ি দিয়ে।
বাচ্চা বিক্রি করে দিয়েছেন, আবার কি ডেকেছে? আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা,
কাকা এই যে পাশে একটা দেখো, এই একটা আছে শিরোহী ছাগল, এই যে হ্যাঁ এটা শিরোহী ছাগল।
এটা শিরোহী ছাগল। আচ্ছা আচ্ছা কাকা, এই যে ছাগলগুলো রয়েছে এখানে তো আপনার প্রতিনিয়ত তৈরি হচ্ছে, প্রতিনিয়ত আপনি বিক্রি করছেন।
বলো। জি জি।
আপনি বিক্রি করতে গিয়ে কোনো সমস্যা হয় কখনো? অনেকে ছাগল ফার্ম করে বলে আমি ছাগল বিক্রি করতে পারি না, এরকম কোনো সমস্যা পড়েন আপনি?
না কাকা, এই কথাটা কিন্তু আমি বলতে পারবো না, কারণ আমার হচ্ছে প্রচন্ড চাপ থাকে, আমি সবাইকে ছাগল দিতে পারি না, আমার এত মানে কাস্টমার থাকে।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।